আজকে আমার নোহার জন্মদিন, তো মন খারাপ, এই জন্য একটু ঘুরতে আসলাম। আমার ভাগ্নের বাসা থেকে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। আর একটা সারপ্রাইজ আছে, একটু পরে সন্ধ্যার পরে আমরা এটা দিব নোহাকে আর আপনাদেরও দেখাবো। Okay Noha, happy birthday.
Thank you. Hi guys, আজকে আমরা আসছি নামায়। ভাইয়া গুড্ডি উড়াচ্ছে আসছিল, আমিও ভাইয়ার সাথে আসছি। তারপরে এখন বাবা আসলো।
যাও, এদিকে আসো, যাও তুমি আরো পিছিয়ে, আরো পিছিয়ে, কিছু করতো না, যাও আরো যাও, তুমি যাও যাও, হাঁটো যাও।
তুমি তো আসো।
দাঁড়া, কিছু করতো না, দাঁড়াও তুমি, দাঁড়াও তুমি, তুমি দাঁড়া, গরুর কাছে দাঁড়া, আর সামনে যা, সামনে যা, ওইদিকে আমার দিকে দেখ, তুই গরু চাকাইছে এদিক থেকে, আমার দিক দেখা হয়েছে,
আজও তো
যা। ওই বেটা, এই তুই বেলা কি করস? ওই তুই বয়দাস। দেখুন কি করে। হ্যাঁ, এই যে ভিডিও হচ্ছে আমার ছোট মা, আর ওই দেখুন আমার বাবা গুড্ডি উড়াতে আসছে। বাবা গুড্ডি উড়াতে পারতেছে না, খুব রাগ।
দাও আমার।
সুন্দর বিকেলবেলা এই যে গুড্ডি উড়াচ্ছে আমার ছেলে।
আরো কান্দি খেতে
দেখুন কি বিকেলে পরিবেশ, খুব সৌন্দর্য লাগছে। এই যে ভিডিও হচ্ছে আমার ছোট মা, আর ওই দেখুন আমার বাবা গুড্ডি উড়াতে আসছে। বাবা গুড্ডি উড়াতে পারতেছে না, খুব রাগ।
দাও আমার।
সুন্দর বিকেলবেলা এই যে গুড্ডি উড়াচ্ছে আমার ছেলে।
আরো কান্দি খেতে
দেখুন কি বিকেলে পরিবেশ, খুব সৌন্দর্য লাগছে।